PLID অপারেশনের পরে একুশ দিন পরে ওনার এখনও বাম পায়ে কিছুটা ঝিঝি লাগছে, যেটা খুবই স্বাভাবিক। আপনার কতদিন হলো অপারেশনের?
আজকে একুশ দিন স্যার চলতেছে।
উনি আমাদের কাছে অপারেশন করেছেন একুশ দিন পরে। আপনার এখন কি অনুভূতি? আগে ছিল কেমন, এখন কেমন?
তখন স্যার আমার মনের যে যেই যে কষ্টটা এটা দূর হয়ে গেছে। এই যে বাম পায়ে যেই তবলাটা এটা ছাড়ার পরে তো দূর হয়ে গেছে, কিন্তু ওই রক টানার যে ব্যথাটা,
আচ্ছা, বাম পায়ে কীরকম লাগতো? মানে তবদা লেগে থাকতো, অবশ অবশ ভাব একটা, মানে খুব কষ্ট লাগতো না?
হ্যাঁ তবলা লেগে থাকতো, অবশ অবশ ভাব থাকতো, খুব কষ্ট লাগতো। তখন মাজার থেকে এই ব্যথাটা একবারে পায়ের গোড়া থেকে পাওয়ার রক।
আচ্ছা, উনি ভারী একটা লোডের জিনিস তুলতে গিয়ে ওনার এই সমস্যাটা হয়েছিল, সেটা তিন মাস আগের ঘটনা। তারপরে আমার কাছে আসার পরে এমআরআই যখন দেখলাম যে খুব সিরিয়াস অবস্থা, এল ফোর ফাইভে সিরিয়াস, মানে স্পাইনাল কর্ডে চাপ এবং নার্ভে চাপ বাম পাশের। তো ওনাকে আর কোনো ইঞ্জেকশন টিঞ্জেকশন দেওয়া হয়নি, ওনাকে সরাসরি অপারেশনের কথা বলা হয়েছে। আমাদের কাছে উনি অপারেশন করেছেন, একুশ দিন পরে আজকে সেলাই কাটতে এসেছেন। তো অপারেশন রোগীর অপারেশন পরবর্তী সমস্যাগুলো যেটা যেটা হয় তার মধ্যে একটা হচ্ছে যে অপারেশন পরেও দেখা যাচ্ছে পায়ের একটু একটু ঝিঝি লাগে, আগে ছিল বেশি, এখন সামান্য। উনি মনের দিক থেকে খুবই খুশি, কিন্তু এই যে সামান্য আছে এটা কতদিনে যাবে? সেটা কমপক্ষে তিন মাস থাকবে। আর যাদের দীর্ঘদিনের PLID, দশ বছরের, পাঁচ বছরের, তাদের কিন্তু তিন মাসেও ঠিক হবে না। ঠিক হবে নাইনটি পার্সেন্ট চলে যাবে, ওই যে টেন পার্সেন্ট যেটা, টেন পার্সেন্ট কিন্তু আপনার যেতে যেতে হয়তো দুই বছর পর্যন্ত সময় লেগে যায়। হতাশ হওয়ার কিছু নাই, ওনার কিন্তু, উনি কিন্তু খুবই হ্যাপি, ওনার সিরিয়াসটা কেটে গেছে, তাই না?
জি স্যার, শান্তিতে চলে আসছে আর কি, মনের ভিতরে একটা মনোবল আসছে।
সেই শান্তিটা চলে আসছে, যে একটা চাপ, ওই যে ওনার ওয়াইফও হাসতেছে, তো সেই চাপটা চলে গেছে। কিন্তু এই যে সামান্য টেন পার্সেন্ট যেটা আছে, ওনার ইনশাআল্লাহ তিন মাসের মধ্যে ঠিক হয়ে যাবে, কারণ উনি বেশি দিন দেরি করে আমাদের কাছে আসেন নাই, মাত্র তিন মাসের প্রবলেম নিয়ে আমাদের কাছে এসছে। আমরা সরাসরি অপারেশনের কথা বলেছি এবং অপারেশন করে এখন ভালো আছে। তো এটাই হলো কথা যে অপারেশনের পরেও পা ঝিঝি থাকতে পারে, যেটা তিন মাসের মধ্যে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর কারো কারো দুই বছর পর্যন্ত লাগে, তার আগে যে কোনো সময় ভালো হয়ে যেতে পারে। তো যাই হোক, আমাদের এই যে অপারেশন আপনি করলেন আমাদের কাছে, আমি জানি না আপনার তো আর অভিজ্ঞতা নাই অন্য কোথাও অপারেশন করার। আমাদের কাছে আমাদের আচরণ, আমাদের অপারেশন সিস্টেম, যে হাসপাতালে করানো হয়েছে সেটার ব্যাপারে কোনো অভিযোগ আপনার আছে কিনা, বা কোনো মতামত আছে কিনা, বা ভালো লাগলো না খারাপ লাগলো একটু বলেন।
না স্যার, এই জায়গায় কোনো অভিযোগ আমি পাইছি না, এই পর্যন্ত আমার চক্ষু পাচ্ছে না, সব কিছুই পারফেক্ট পেয়েছি স্যার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, সবই ভালো লাগছে না?
জি স্যার,
মানে সময় মতো সব কিছু পাইছিলেন, যখন যাকে যাকে ডাকছেন আপনি পাইছিলেন সবাইকে।
পাইছি, সব পাইছি,
ওখানকার পরিবেশ কেমন লাগছে? ভালো?
ভালো লাগছে আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
ওটা আপনি তো ছিলেন জেনারেল ওয়ার্ডে, এবং সেই ওয়ার্ডেও তো এসি এসি করা, জেনারেল ওয়ার্ড কিন্তু নন এসি নাই, এবং ভালোই, ওখানে অন্যান্য বেড টেড ফাঁকা থাকে, সেখানে শুয়েও থাকা যায়, এটা একটা ভালো।
জি স্যার, জি স্যার, জি স্যার।
তো ঠিক আছে, অনেক ধন্যবাদ।